This is how the map will look.
বন্ধুরা, আজ বিকেল 3টায় ভারতের নির্বাচন কমিশন আসন্ন লোকসভা নির্বাচনের তারিখের ঘোষণা করেছে। আর এই ঘোষণার মধ্যে দিয়েই শুরু হয়ে গেল বিশ্বের সবচেয়ে বড় নির্বাচনী মেলার। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য একেবারে ফ্রি। তবে আপনি যদি আমাদের ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে বিশ্বাস করুন আমরা আমাদের পরবর্তী ভিডিওটি বানাতে আরও অনেক উৎসাহিত হই। এখন ভিডিওতে ফিরে আসছি। 1952 সালে অনুষ্ঠিত লোকসভা নির্বাচনের পর থেকে দেশে মোট 17 বার লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং আজ 18তম নির্বাচনের ঘোষণা করা হয়েছে। ব্রিটিশদের কাছ থেকে দেশ স্বাধীন হওয়ার পর প্রথমবারের মতো লোকসভা নির্বাচন 1951-52 সালে অনুষ্ঠিত হয়েছিল। 25 অক্টোবর 1951 থেকে 21 ফেব্রুয়ারি 1952 পর্যন্ত স্বাধীন ভারতে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। প্রথম সাধারণ নির্বাচনে 1874 জন প্রার্থী এবং 53টি রাজনৈতিক দল অংশ নিয়েছিল। 1952 সালের 10 ফেব্রুয়ারি নির্বাচনের ফলাফলের ঘোষণা করা হয়। আর এই নির্বাচনের ফলস্বরূপ ভারতীয় জাতীয় কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতার সাথে জয়লাভ করে এবং পণ্ডিত জওয়াহরলাল নেহরুর নেতৃত্বে দেশের প্রথম সরকারের গঠন হয়। 30 কোটি। হ্যাঁ, দেশে অনুষ্ঠিত প্রথম লোকসভা নির্বাচনের সময় ভারতের জনসংখ্যা প্রায় 36 কোটিই ছিল, যার মধ্যে 17.36 কোটি ভোটার নির্বাচনে ভোট দেওয়ার জন্য এলিজিবল ছিলেন। মধ্যে 45.7% ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছিলেন। জাতীয় কংগ্রেস দেশের প্রথম সাধারণ নির্বাচনে 64টি আসন নিয়ে জয়লাভ করে। এই নির্বাচনে দলটি 45% ভোট পেয়েছিল। সাধারণ নির্বাচনের আগে 1951 সালের সেপ্টেম্বরে মক নির্বাচন বা নকল নির্বাচন অনুষ্ঠিত হয়। এর উদ্দেশ্য ছিল দেশের নাগরিকদের নির্বাচন প্রক্রিয়ার সাথে পরিচিত করানো। সুকুমার সেন ভারতের প্রথম নির্বাচন কমিশনার হন। প্রথম সাধারণ নির্বাচনে জয়ী বড় নামগুলির মধ্যে পণ্ডিত জওহরলাল নেহরু, লাল বাহাদুর শাস্ত্রী, সুচেতা কৃপলানি, গুলজারিলাল নন্দা, কাকা সাহেব কালেলকর, শ্যামাপ্রসাদ মুখার্জির মতো নামগুলি উল্লেখযোগ্য ছিল। এই নির্বাচনে কিছু টুইস্টও দেখা গেছে, যেমন প্রাক্তন আইনমন্ত্রী বাবা সাহেব ভীমরাও আম্বেদকর বোম্বে লোকসভা আসনে কংগ্রেস প্রার্থীর কাছে নির্বাচনে হেরেছিলেন। আচার্য কৃপলানিও উত্তরপ্রদেশের ফৈজাবাদ থেকে নির্বাচনে হেরে গিয়েছিলেন। বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি। আপনারা খুশি থাকুন, আমাদের দেশও খুশি থাকবে। জয় হিন্দ।